গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো, সুস্থ থেকো। তো ঘর বারান্দার কী অবস্থা, তার মধ্যে আবার আমার মেয়ের জন্মদিন। তো দুপুরের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি আগের দিনে, তো এখন রাতের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো একটা ঘরে তো মোটামুটি টালি বসে গেছে, আর এখন রং মিস্ত্রি রং করতে এসছে দেখো। তো আমি পারবো না বলে আমার দুটো আঙুল না রাবিশ তুলে তুলে দুটো আঙুল পুরো ব্যথা, তো হাত দিতে পারছি না কোনো কাজে বুঝলে। তো ওই জন্য আমি রং মিস্ত্রিকে দিয়েই ঘরটা পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো বারান্দা ঘরে এগুলোতে রং হচ্ছে। আর রং মিস্ত্রিকে বলেছি যে মানে দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে খেতে দিয়েছিলাম, ও খেয়েছে। আর রাত্রেবেলা কেক কাটিং করবো, তো ওই জন্য ওকে বলেছি তুমি আমার মেয়ের কেক আর পায়েস খেয়ে যাবে। আর মামামের জন্য দেখো এই দুটো জামা এনে দিয়েছে, তো জামা দুটো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো দেখো দুটো ড্রেস এনেছে, একটা সকালবেলা পরেছিল সেই ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের দিনের ভিডিও, আর সন্ধেবেলা এই দুটো ড্রেস এনে দিয়েছে। দেখো ড্রেসগুলো কেমন হয়েছে বলো। আর কদিন ধরে না খাটতে খাটতে না আমার এত শরীর খারাপ লাগছে, হাত ব্যথা, পা ব্যথা, ব্যথা, সব ব্যথা না জানো তো। ঘরে কাজ হলে সব সরাসরি পরিষ্কার পরিষ্কার করতে করতে না আমার শরীরটা খুবই খারাপ জানো তো। তবুও মামামকে একটু রান্না করে দিয়েছিলাম মোটামুটি। আর সন্ধেবেলা শুধু একটু পায়েস আছে আর একটু কেক কাটবো। তো কেকটা তোমরা দেখে বলো, তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে সবসময়। তো সবার ভালোবাসা পায়, এটাই অনেক বড় হয় যেন। আর এই দেখো এই স্যুপটা এনে দিয়েছে, এটা বাবাকে বলে বাবা দুটো মুখে খেয়ে নিবি। যাই হোক, তো তোমাদের সাথে আরেকবার ঘরটাকে আমি শেয়ার করে দিই। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। তো ফাইনালি রং আমার হয়ে গেছে। তো এই দেখো রং করে, আর এই যে পরিষ্কার করছে এরা সব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। রং মিস্ত্রি। আর এই দেখো কেকটা কেমন হয়েছে বলো।
একটু খাওয়া না
তো আমার মেয়ের নাম তো ঋষিতা পাইক, তো সেটাই লেখা আছে এর মধ্যে।
ভালো করে তোল, ফটোও তুলবি,
তো আমার মেয়ের আজকে 2 বছর পূর্ণ হলো,
বন্ধুরা,
অনেকক্ষণ দিয়ে তুলবি।
তো 2 বছর হয়ে গেল আমার মেয়ের। তো আমার মেয়ে জন্মেছিল জুনের
আসবে আসবে তো।
ঋষিতা বাজে মেয়ের কেক,
2 তারিখ, আর ছেলে জন্মিয়েছে জুন মাসের 5 তারিখ।
ঋষিতা ঢ্যামনা মেয়ের কেক।
ওদিকে তোল,
বন্ধুরা।
সামনের সপ্তাহে আমার ছেলের জন্মদিন। যাই হোক বন্ধুরা, তো দেখো
Happy birthday to you.
হ্যাঁ তুমি কাটিয়ে কাটাও।
জামাটা পরে নিয়েছে।
Happy birthday.
তো বন্ধুরা এইটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
দাদা। Happy birthday
আর
হ্যাঁ তোরা বাবার আর একটু
to you.
নিজে হাতে ধরে কাটিয়ে দিচ্ছে,
Happy birthday
এটা তো জামা পরবে না, মেয়েকে নিয়ে video করো।
বাবাকে তো দিচ্ছে হবে না, ও নিজে হাতে ধরে কাটবে,
to you. Happy birthday to you, Rishita.
এত দুষ্টু।
Happy birthday to you.
তো দেখে অবাক হয়ে যাচ্ছে জানো তো
হাততালি।
তো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে আসছি, ততক্ষণের জন্য
ছবি তোল।
ছবি তোল একটা বাবা।
টাটা।